আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় গ্রাহক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সকলেই, দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোজাম্মেল হোসেন, পার্বত্য চট্টগ্রাম বান্দরবান স্টেডিয়াম কোয়ালিটি ফার্নিচারের পক্ষ থেকে বরাবরের মতোই স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি নিউ মডেল লাক্সারি বলা যায়, খুবই নাইস একটি ডাইনিং সেট আপনাদেরকে দেখাতে চলেছি। চেয়ারের যে ব্যাক পার্ট, যেটা কাজগুলি অনেক সুন্দর করে করা হয়েছে। ডাইনিং টেবিলটি একদম গোল শেপ, উপর একটা বিয়ারিং সিস্টেম করে ডাবল আর কি। এখানে টেন মিলি গ্লাস বসাতে আমাদের সিস্টেম করা আছে। নিচের কাজগুলি দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর, খুবই সুন্দর করে কাজ করা হয়েছে। তো সম্পূর্ণ সলিড বান্দরবান পাহাড়ি সেগুন কাঠ দিয়ে তৈরি করা। সেটা আপনারা যারা পুরনো আছেন অবশ্যই অবগত আছেন, যারা নতুন তাদের জন্যই বলা। যারা নতুন আমার চ্যানেলটি দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা ফেসবুক পেজে পেজে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, সে প্রত্যাশা রাখবো। তো যদি পছন্দ হয় যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অর্ডারের মাধ্যমে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ, দেশের যে কোনো জেলায় বসে বিস্তারিত জেনে তারপর অর্ডার করবেন। তো ভিডিও কলের মাধ্যমে অবশ্যই প্রতিষ্ঠানগুলি দেখে শুনে যার কাছে অর্ডার দেন না কেন, এটা আমার কাছে করতে হবে এরকম কোনো কথা নেই, যে কোনো কারোর থেকে কারোর দোকান থেকে করে নিতে পারেন। তো এই যে ডিজাইনগুলি আমরা দিচ্ছি আপনাদেরকে, কখনো না কখনো যে কোনো একটা ডিজাইন কারো না কারো পছন্দ হইতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।